আপনার এই বিপদের মুহূর্তে তো সেরকম কেউ পাশে দাঁড়ানোর মতো ছিল না।
না না, কেউ ছিল না।
আমরা যে ভিডিওটা করে নিয়ে গেছিলাম একটু বেশি সময় লাগলো। আসলে ভালো কোনো কিছু পেতে গেলে একটু ধৈর্য ধরতে হয়, তাই না?
সময় লাগে, ধৈর্য ধৈর্য ধরাই লাগে।
আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আপনার সেই ভিডিওটা করার পরে আমাদের আমেরিকার ওহাইও থেকে একজন বোন উনি 50,000 টাকা দিয়েছেন, আর আমেরিকার ব্রকলিন থেকে একজন আপা 33,000 টাকা দিয়েছেন, আমেরিকার জর্জিয়া থেকে একজন আপা 70,000 টাকা দিয়েছেন।
জি জি,
এই মোট 1 লক্ষ টাকা শুধু আপনার দোকানের জন্যই, বুঝতে পারছেন?
দোকানের জন্য যে বুঝতে পারছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তারে সুখী শান্তি রাখুক, ভবিষ্যতে যেন তারা খুব ভালো হয়। আমি তাদের প্রতি খুবই খুশি, খুবই সন্তুষ্ট। নিজের মেয়ের মতন আমাকে দেখেছে, এর মতন খুশির বিষয় আর কিছু হয় না।
আসসালামু আলাইকুম। খুবই আনন্দের সাথে আপনাদেরকে জানাচ্ছি, সেই যে মানিকনগরের মাহমুদ আলী কাকার কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে। ওনার খুব একটা বড় আশা ছিল যদি একটা দোকান হয়, সেই দোকানে বসে উনি মালামাল বিক্রি করবেন এবং সেখান থেকে যে ইনকামটা হবে সেই ইনকাম দিয়ে ওনার সংসার চলবে। তো আল্লাহর রহমতে ওনার একটা সুন্দর কাজ হয়ে গেল। টোটাল ওনার জন্য 1 লক্ষ টাকা বাজেট ছিল। এই যে দোকানের যেসব সরঞ্জাম দেখতে পাচ্ছেন এবং দোকান ঘর তৈরি করার জন্য যে কাজগুলো করতে হবে, সমস্ত কাজ করার জন্য 30,000 টাকা আমরা দিয়ে গিয়েছিলাম। এরপরে এসে আমরা বাদবাকি আরও 70,000 টাকা দিয়ে যাই। সেই ভিডিওটা চ্যানেলে প্রচার করা হয়নি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আমি কয়েকদিন আগে এসে 70,000 টাকা দিয়ে গিয়েছিলাম।
জি জি জি, ভিডিও করেছে।
সেটা মোবাইল দিয়ে একটা ভিডিও করে রাখছিলাম একটা প্রমাণের জন্য যে টাকাটা দিয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওই ভিডিওটা মূলত আমাদের চ্যানেলে দেওয়া হয়নি।
হুম,
তো প্রথমে দিয়ে গিয়েছিলাম 30,000 টাকা, যেটা দিয়ে আপনি দোকান ঘর করলেন এবং এই যে যা যা প্রয়োজনীয় আপনার জিনিসপত্র এগুলো করলেন।
30,000 টাকা। হ্যাঁ, মাটি টাটি কাটা।
পরবর্তীতে 70,000 টাকা দিয়ে যায়, তাই না?
হ্যাঁ
টোটাল 1 লক্ষ টাকা আপনি তো বুঝে পাইছেন আমার থেকে।
হ্যাঁ, আমি 1 লক্ষ টাকা বুঝেছি।
যাক আলহামদুলিল্লাহ 1 লক্ষ টাকা বুঝে পেয়েছেন। তো 70,000 যে দিয়ে গেলাম, সেই 70,000-এর মধ্যে কত টাকার মাল সামানা তুললেন?
এই 50-52 হাজার টাকার মাল উঠাইছি। আর আমি একটা টিভি মনিটর কেনার রেখে দিছি।
হুম হুম,
ওটা একটা মনিটর না কিনলে তো আছে আছে
মানে 18,000 টাকা এখন আপনার হাতে আছে এরকম। আচ্ছা আচ্ছা। তো ওই টাকাটাতে আপনি যাচ্ছেন যে একটা মনিটর লাগাতে, মানে হয়তো নিউজ টিউজ দেখলো দোকানে বসে সবাই চা খেলো এরকম।
মনিটর লাগাতে আর দোকানে। হ্যাঁ হ্যাঁ, আর এখন হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। চেষ্টা করবেন গান বাজনাটা না বাজানোর জন্য। হ্যাঁ জি, ইসলামিক কোনো ওয়াজ দিলেন বা যেহেতু মানে আপনি মুসলিম, তাই না?
না না, ওয়াজ টোয়াজ এসব বাজবে। হ্যাঁ, হুম,
আমাদের উচিত হচ্ছে যে মিউজিক বা এই যে গান বাজনা এইগুলো একটু এড়ায় চলা, বুঝছেন?
ওগুলো চলে না,
এই কাজগুলো করবেন না, তাহলে সমস্যা হবে কি যে আপনিও গুনাহগার হবেন, দোকানে যারা বসে দেখবে তারাও গুনাহগার হবে।
ওরাও গুণাগার
অতএব দরকার নাই ওইটা, ঠিক আছে?
না।
আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে অনেক ভালো একটা পরিবেশ হয়ে গেল। আপনার স্ত্রীও পাশে আছেন এখানে দেখতে পাচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি কাজে সহযোগিতা করতেছেন নাকি?
হ্যাঁ, কাজের সহযোগিতা করতেছি।
কেমন লাগলো দোকান সাজাতে, এই যে অনেক জিনিসপত্র?
খুব ভালো লাগলো।
খুশি মন থেকে?
হ্যাঁ, খুশি মনে।
এরকম কঠিন মুহূর্তে আপনাদের পাশে দাঁড়ালো এত বড় একটা অ্যামাউন্ট দিয়ে, তাই না?
হ্যাঁ, বাসেছে। খুব হ্যাঁ, খুব ভালো লাগিছে আমারে।
নামাজ কালাম পড়ে দোয়া করবেন। হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ সামনে রমজান মাস, রোজা রাখবেন এবং নামাজ কালাম পড়বেন।
হ্যাঁ, আমি তো নামাজ পড়ি বেটা। হ্যাঁ হ্যাঁ, রোজা তো রাখি।
একটা জিনিস দেখেন যে আপনাদের যে কষ্টের মুহূর্তটা ছিল সেখান থেকে আল্লাহর রহমতে কিন্তু একটা ভালো পরিবেশ হয়ে গেল।
কারণ এটা অনেকটাই ভালো পরিবেশ পেয়ে গেছে। হ্যাঁ,
এখন দোকানে বিক্রি হবে, সেখান থেকে ইনকাম হবে, সংসার চলবে, আপনার ওষুধের খরচটাও আসবে এবং আপনার পরিশ্রমটাও অতটা বেশি করতে হবে না।
চলবে। হ্যাঁ, না
যেরকম একটা গাড়ি চালালে যে কষ্ট হয় বা একটা শ্রমিক যে কাজটা করে, মানে দিনমজুর হিসাবে মাঠে কাজ করে, এরকম পরিশ্রম হবে না।
না না, ওরকম পরিশ্রম নাই।
দোকানে যদি আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত চালান, সেক্ষেত্রে কেমন বিক্রি হতে পারে? এখানে মানুষজন কি পরিমাণ আপনার থেকে কিনতে পারে?
কালকেও আমি বিক্রি করেছি 2700 টাকা বিক্রি করেছিলাম নতুন পাড়ে,
প্রথম দিন, গতকালকে তো প্রথম দিন ছিল।
প্রথম দিন ছিল।
জি, যখন পরিচিতি পাবেন, দোকানটা যে এখানে হলো অনেক মানুষ জানেই না, তাই না?
জানেই না তো, হ্যাঁ
হ্যাঁ, জানে না, জানে না।
আস্তে আস্তে যখন মানুষ জানবে তখন
অনেক জানেই না।
হ্যাঁ, কিনবে।
আপনার থেকে এখান থেকে কিনবে, কারণ আশেপাশে এরকম দোকান মানে খুব কাছাকাছি আর নাই।
না, কাছাকাছি, একদম কাছাকাছি।
না না,
তো আশা করি যে আপনাদের দোকানটা ভালোই চলবে এবং অন্তত খাবারের খরচ বা আপনাদের ওষুধ খরচটা
হ্যাঁ, চল।
চলবে
আসবে আল্লাহর রহমতে। আর নসিবের একটা ব্যাপার থাকে, আপনাদের যদি কপালে না থাকতো তাহলে কিন্তু
হ্যাঁ, আমার না হয়তো না,
না হয়তো না,
হতো না,
না না,
না হয়তো না, ছিল
আপনাদের রিজিকে ছিল এটা।
ছিল বলে তাই হয়েছে।
এটা
এই জন্যই আমার আশা বা ভিডিও করা, চ্যানেলে প্রচার করা, আসলে একটা এই যে মাধ্যম, আমি যে একটা মাধ্যম হতে পারলাম, ব্যবস্থা করে দিলাম, আমারও খুব ভালো লাগতেছে
হ্যাঁ হ্যাঁ,
তো।
আজকে।
খুব ভালো লাগছে, আমারও ভালো লাগছে বেটা।
আল্লাহ তোমারও যেন বেটার শরীর সুস্থ রাখুক, খুব ভালো রাখে।
এতদিন পর্যন্ত তোমরা আমার পাশে খুব চমকি যাও।
না, সবকিছু আপনাদের একটা উপকার করার উদ্দেশ্যে, আল্লাহও খুশি, একটা ভালো কাজ হলো।
হ্যাঁ
ওনারা কিন্তু এই যে চাও বিক্রি করবেন, এখানে এই যে চা বিক্রি করার জন্য যে একটা চুলা বানানো হয়েছে, এখানে কেটলি দেখতে পাচ্ছেন, চায়ের পানি গরম হচ্ছে, এখানে চা বিক্রি করবেন ওনারা। তো সবকিছু মিলিয়ে যে আইটেমগুলো রাখতেছেন মানুষের একদমই মানে প্রয়োজনীয় জিনিস, দৈনন্দিন জীবনে যে জিনিসগুলো প্রয়োজন হয় টুকটাক সবকিছু ওনারা রাখতেছেন। পাশাপাশি এই যে টুকটাক নাস্তা করার জন্য কিছু খাবারের সামগ্রী, এখানে বিস্কিট, কেক, তারপরে চিপস বাচ্চাদের। এদিকে দেখতে পাচ্ছি যে কিছু আলু ওনারা রাখছেন, এরপরে এদিকে কাঁচামরিচ, তারপরে রসুন, আদা, পেঁয়াজ, অনেকগুলো আইটেম এখানে আছে। আর ভিতরে আপনারা তো মানে ডাউল, তারপরে বিস্কিট, মশলা, আটা,
হ্যাঁ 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 হ্যাঁ
সবই আছে, সব
চিনি সবকিছুই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মানে একটা মানুষ দোকানে এসে তাদের সংসারের
কিছুই আছে, সব কিছু
হ্যাঁ, ইফতারি জিনিস না, ইফতারি জিনিসও তুলিস, খালি চাউলটা বাদ রয়েছে।
প্রয়োজনীয় জিনিস কিনতে এসে ঘুরে যাবে না। আচ্ছা আচ্ছা, শুধু চাউলটা বাকি রেখেছেন। চাউল কি এখানে রাখলে চলবে না নাকি রাখবেন কিভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে।
চলবে, 2-1 কেজি করে চলবে। নিজের কিনে খাওয়ার লেগে লাগে এক আধ বস্তা করে নিয়ে আসলাম, এক বস্তা নিয়ে আসলাম, নিজেও খাইলাম, বিক্রিও করলাম।
আচ্ছা, এক বস্তা রাখতে পারেন। জি জি। তো দোকানে কি কি আইটেম রাখলেন একটু যদি বলতেন, যে একটা মানুষ এসে আপনার থেকে কি কি পাবে?
কয়েল আছে, সাবান আছে, খাবার মশলা আছে, ডাউল আছে, চিনি আছে, আরও আকর মশলা আছে, চা পাতি আছে, সাবান আছে, নারিকেলের তেল, সয়াবিনের তেল, সরষার তেল, তারপরে বিস্কিট, সাবানের গুঁড়া, তারপরে বাচ্চারা খাওয়ার লেগেন জুস, শুকনা মরিচ, কাঁচা মরিচ, লবণ, তারপরে বিস্কিট, কেক, ওই
জি, জি জি। ওই বস্তার মধ্যে কি আটা নাকি?
এই বস্তার ভিতরে আটা।
বস্তা আটা, চিনি,
আটা। ওই পাশে আমি ডিমও দেখতে পাচ্ছি, ডিম রাখছেন।
হ্যাঁ, ডিমও আছে, ডিমও আছে।
ডিমও আছে,
আচ্ছা আচ্ছা
হুম।
মসুরের ডাউল, ছোলার ডাউল, ছোলা
ওই ছোলা নেওয়া হয়েছে, বদুয়া।
আচ্ছা, সামনে যেহেতু রোজার মাস,
এখন ছোলা, হ্যাঁ
হ্যাঁ
ছোলাটা চলবে।
চলবে।
হ্যাঁ,
বেসন রাখেন নাই?
বেসম আনা হয়নি,
বেসনটা আনা হয়নি আজকে।
আচ্ছা, ওইটাও চলবে কিন্তু।
হ্যাঁ, ওইটা আনবো বেটা।
বেসম আমি একবারে নিয়ে
খেজুর রাখছেন?
না, খেজুরটাও
খেজুর,
খেজুরটাও কিন্তু চলবে,
আনা হয়নি, আনবো।
হ্যাঁ খেজুর চলবে, বেসম চলবে।
ঠিক আছে?
আমি ইফতারই তৈরি করবো এই জায়গায়।
ইফতারে বিক্রি করবেন?
আমার
হ্যাঁ, ইফতারে।
হ্যাঁ হ্যাঁ, যাক, খুবই ভালো উদ্যোগ।
আশা আছে যে আমি ইফতারও এখানে তৈরি করবো।
আচ্ছা, এটাও কি নতুন কিনলেন?
হ্যাঁ, এটা আমার মেশিন,
হ্যাঁ, এটা নতুন কিনে আনেছে।
কত নিল মেশিনটা?
আমি মেশিনটা হচ্ছে 2800 টাকা।
2800 টাকা। যাক, এই যে 70,000 টাকা দিয়ে গেছিলাম, সব এর ভিতর থেকেই।
হ্যাঁ হ্যাঁ বেটা, সব কিছু এই ভিতরে করেছে।
এর ভেতর থেকে সব এর ভেতর থেকে নেই।
আচ্ছা আচ্ছা, পানও বিক্রি করবেন তাই তো?
হ্যাঁ, পানও বিক্রি করতেছি।
হ্যাঁ
যাক, সবকিছু আছে। তাহলে আপনার রোজা যেহেতু সামনে, রোজাকে টার্গেট করে খেজুর, ইফতারি আইটেম এগুলো রাখবেন, চলবে, ঠিক আছে?
হ্যাঁ, এগুলাও আনবো। হ্যাঁ, এগুলাও আনবো নে, এগুলাও আনবো নে বেটা, সবাই আনবো নে।
যাক, আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে খুবই ভালো একটা পরিবেশ হলো।
হ্যাঁ
এমনিতে সিকিউরিটির ব্যাপারটা কেমন? মানে আপনারা এখানে দোকানে মালামাল থাকবে, মানে তালা টালাগুলো অবশ্যই ভালো করে লাগায় রাখবেন।
হ্যাঁ, আরে আমার,
অবশ্যই তালা ভালো আছে, তারপরেও আমি দোকানে নিজেই দোকানের ভিতরেই থাকি।
তাই?
হ্যাঁ ভিতরেই থাকে।
হ্যাঁ, আমি দোকানের ভিতরেই থাকি।
ও না, এটা ভালো কাজ করছেন।
এখানে ভিতরেই তোমার কাকা থাকে।
হ্যাঁ, আমি তো ভিতরেই থাকি তালা।
তোমার,
ভিতরে থাকবে না,
হ্যাঁ
হ্যাঁ, তোমার কাকা ভিতরেই থাকে।
এমনি যে যতটুকু জায়গা আপনার ঘুমানোতে অসুবিধা হবে না তো?
ওইটুক জায়গার ভিতরে একটু সরা টরা দিয়ে
না, আমি একটু সরা টরা দিই, একটা মানুষ শুয়ে থাকা কোনো সমস্যা হয় না।
বল জলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, যাক, তাহলে তো আরো ভালো।
বাইরের বলটা দিয়ে ভিতরে শুয়ে থাকি।
সেক্ষেত্রে আপনার সিকিউরিটি একটু এক্সট্রা সিকিউরিটি হলো, তালা দিয়ে রাখলে যতটুকু হচ্ছে তার থেকে আরো বেশি।
হ্যাঁ।
না, ভিতরে বাইরে তালা দেওয়া থাকে, ভিতরে তালা দিয়ে শুয়ে থাকে।
যাক, আলহামদুলিল্লাহ, খুবই ভালো হলো। দর্শক, আপনারা যারা দেখলেন আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কারণ আপনাদের লাইকের ফলেই কিন্তু ভিডিওগুলো অনেক মানুষের সামনে পৌঁছাবে। আর আপনারা শেয়ার করতে ভুলবেন না। দেখেন ওনাদের এই যে একটা সুন্দর পরিবেশ হয়ে গেল, একটা দোকান ঘর হলো, ওনাদের অনেক মালামাল তুলে দেওয়া হলো। পরবর্তীতে কিন্তু ওনাদের আর কোনো হেল্প করতে হবে না, মানে প্রতি মাসে মাসে বাজার করে দিতে হবে না বা টাকাও দিতে হবে না। এটাই হচ্ছে সব থেকে ভালো কাজ, একটা মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, যাতে ওনারা নিজেরাই নিজেদের টাকাটা ইনকাম করে নিতে পারে। তো এইভাবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, আমরা অনেক মানুষের উপকার করতে পারবো। পরবর্তীতে এরকম কাজের সাথে আপনারা আরও অংশগ্রহণ করবেন। প্রতিনিয়তই আমরা মানুষের ঘর বাড়ি করে দেওয়া, টিউবওয়েল, বাথরুম, এরপরে চিকিৎসার ব্যবস্থা, অনেক মাদ্রাসার এতিম বাচ্চাদের পড়াশোনার খরচ, এই যে রমজান মাস কেন্দ্র করে আমরা হচ্ছে বাজার দিচ্ছি, এরপরে ঈদের সময় ঈদের বাজারটা দেওয়া হবে। তো অনেক ধরনের কাজই আমাদের চলমান আছে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, আমার সাথে যে কন্ট্যাক্ট করবেন আপনারা। আর এই পরিবারটির জন্য দোয়া করবেন যেন ওনাদের দোকানটা খুব ভালো মতো চলে এবং এখান থেকে ভালো একটা ইনকাম করে ওনারা যেন সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারেন এবং তিন বেলা খাবারের যে ব্যবস্থা এটা যেন এখান থেকে হয়ে যায়। তো সর্বোপরি ধন্যবাদ আমাদের দুই বোনকে, আমেরিকার ওহাইও থেকে আমাদের একজন বোন এবং আমেরিকার ব্রুকলিন থেকে আমাদের একজন বোন। আল্লাহ আপনাদেরকে এরকম আরও বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দিক। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন এবং ভালো কাজের সাথে থাকুন।